হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও দয়ালের কৃপায় ভালো আছি। আমার ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে ভিডিও শুরু করছি। চলো এখন রান্নায় যাই।
বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ডাল রেসিপি শেয়ার করব। সবাই আমরা ডাল রান্না করতে পারি, কিন্তু আমি কিভাবে ডালটা রান্না করি তা তোমরা মনোযোগ দিয়ে দেখো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন।
এখানে আমি মটর ডাল আর অড়হর ডাল একসাথে ভিজিয়ে রেখেছি সারা রাত্র। ডাল একদম নরম হয়ে গেছে। এখন ডালটা আমি কুকারে আগে বয়েল করে নেব, তারপর তোমাদের কাছে ফিরে আসব।
বন্ধুরা, কুকারের মধ্যে ডাল ধুয়ে দিয়ে দিলাম। আমি 1 কাপ মটর ডাল আর 1 কাপ অড়হর ডাল নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে।
বন্ধুরা দেখো, এখানে আমি মূলো, শিম, লাউ কেটে নিয়েছি। এখন সবজিগুলি আমি ভেজে নেব।
বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটা তেজপাতা, আর জিরে। আর সবজিগুলি যে কেটেছিলাম একটু ভাপিয়ে নিয়েছি, এখন সবজিগুলি দিয়ে দেবো। সবজিগুলি একটু ভাজা করে নেব। হলুদ দিয়ে দিলাম। ধনিয়া পাউডার, জিরা পাউডার, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর হওয়ার জন্য।
আর এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা। আদাটা একটু বেশি করে দেবে, তাহলে ভালো লাগবে। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর চিনি দিলাম। বন্ধুরা, ডালটাকে আমি কাটা দিয়ে নিয়েছি, এখন ডালটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমার ডাল তৈরি হয়ে গেছে। এখন উপর থেকে ধনেপাতা দিয়ে দেব। বন্ধুরা, তোমরাও শীতের দিনে এরকম একটা ডাল রান্না করে খেয়ে দেখতে পারো, তোমাদের কাছে ভালো লাগে কি না। আমার কাছে তো খুব ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। সবাই ভালো থেকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।